আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. কোথায় চলে এসেছি, এত সুন্দর এত সুন্দর এত ভালো ফ্যাব্রিক বলার মতো না, একবার নিলে বারবার নিতে ইচ্ছা করবে, এত সুন্দর থাকবে, অনেক কোয়ালিটি ফুল ড্রেস। আজকে একটা ধামাকাদার অফার দিয়ে দিব। ম্যাচিং কালার সুতা এবং সিকোয়েন্স দিয়ে একদম মানে কি বলবো বাঁধানো কাজ থাকবে এই ড্রেসটা। এটা ফ্রন্ট থাকছে, এটা ব্যাক পার্ট থাকছে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের উপর থাকছে। এটা হচ্ছে হাতাটা চলে আসবে। এই সুন্দর ড্রেসটা একটা অফার দিব, কারাকারি সেল অফার। কত করে?
সাতশো টাকা,
অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় থাকবে। কম্বিনেশনে আসবে, সাইড দিয়ে আপনার পাড়ের যে সাইডটা আছে সেটার কম্বিনেশনে এটা ওড়নাটা চলে এসেছে। দাম দিচ্ছি মাত্র সাতশো টাকা। এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে পার্পেল, পার্পেলের উপর গ্রিন, এটা থাকবে মাস্টার্ড, মাস্টার্ডের সাথে থাকবে ব্ল্যাক, অ্যান্ড এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে থাকছে সি গ্রিন। দাম দিচ্ছি সাতশো টাকা করে। এখন দেখাবো রাজকীয় জামা। হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল সেই জামা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম থাকবে। এটা পাকিস্তানি প্যাটার্নের মার্শাল ব্র্যান্ডের স্টাইলে করা হয়েছে। পুরোটার মধ্যে থাকবে হচ্ছে অল ওভার লক করে সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ একদম বাধাই করে কাজ করা। এটা হচ্ছে নিচের দামান পোর্শনটা থাকবে। এটা এত সুন্দর এত সুন্দর, মানে পরে মানে আরাম ফিল করবেন, কোনো কাপড় মিক্সড করা নেই, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। এটা হাতের কাপড়টা চলে এসেছে। পুরোটা ড্রেস জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটার যে উন্নাটা, উন্নাটার জন্য এই জামাটা আরো বেশি সুন্দর লাগে। চুনরি প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই প্রিমিয়াম পাকিস্তানি প্যাটার্নের, এটা কিন্তু বাংলা, আমাদের বাংলায় তৈরি, বাট ইয়েটা থাকবে, ডিজাইনটা থাকবে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে। তো আমি কিন্তু চাইলে আপনাদেরকে পাকিস্তানি বলেও ঠকাতে পারতাম, বাট বাংলার মধ্যে কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, কোনো কাপড় মিক্সড করা নেই। এই যেটার তিনটা চারটা কালার থাকবে। এটা হচ্ছে যে এই কালার থাকবে মেরুন কালার, এই যেটা ডিপ গ্রিন কালার থাকবে। দাম হচ্ছে
আটশো টাকা,
আটশো টাকা। জামাটা দেখাবো, এত সুন্দর, পুরোটা থাকবে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর থাকছে। সি গ্রিনের মধ্যে থাকছে, অনেক সুন্দর সি গ্রিনের মধ্যে থাকছে। এত কিউট কেন ড্রেসটা দেখেন, পুরোটা সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর ইয়েলো কম্বিনেশন। পুরোটার মধ্যে একদম পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটালগ ড্রেসের মধ্যে থাকছে, বাট এটা হচ্ছে পিওর সুতির মধ্যে বাংলা ভার্সনটা। হ্যাঁ, দাম দিচ্ছি কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু এখনই ব্যবসা শুরু করে দিতে পারেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় অনেক সুন্দর থাকছে, ঠিক আছে। এটার কালার থাকবে অনেক সুন্দর সুন্দর, এই যে মাস্টার্ড কালার অনেক সুন্দর সুন্দর থাকছে। এই চারটা কালার থাকবে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন দুয়াশাই শোরুমে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।